হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়েরা অনেক ভালো আছেন। বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর এটা বৃষ্টির দিনের একটা ভিডিও। আর বৃষ্টির দিনে ঘুরতে চলে গেলাম হচ্ছে ভাইয়ের বাসায়, ভাইয়ের বউকে বিরক্ত করার জন্য। তো যাই হোক, বৃষ্টি দেখলে হচ্ছে মন ঘরে বসে থাকে না। আমার বৃষ্টি খুব ভাল লাগে। আর ওদের বাসার ছাদটা এত সুন্দর ছিল মাশাল্লাহ। ঝুম বৃষ্টি দেখলে আমি ঘরে বসে থাকতে পারি না, আমার বৃষ্টিতে ভিজতে খুব ভাল লাগে। আর বৃষ্টিতে ভেজার জন্য ওদের বাসায় যখন ছাদে উঠলাম, মাশাল্লাহ গাছগুলোতে হচ্ছে অনেকগুলো ফলের গাছ ছিল, কমলা, মালটা, তারপর হচ্ছে আমড়া, নানান রকমের ফল গাছ ছিল। আর আমি দেখতেছিলাম, বৃষ্টিতে একটু ভিজতেছিলাম। আর আমি ছাদে ওঠার পরে হচ্ছে বৃষ্টিটা একদম কমে গেছে, তো হালকা হালকা ভিজে গেছি। বৃষ্টি কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টি আমার ভীষণ রকমের প্রিয়। হালকা বৃষ্টিতে ভেজার পর চলে গেলাম ঘরের মধ্যে, কারণ হচ্ছে দেখলাম আমি ছাদে ওঠার পর বৃষ্টি নাই। তো ঘরের মধ্যে গিয়ে এই যে এর নাম হচ্ছে পুচি, এই বিড়ালটাকে যারা দেখতেছেন ওর নাম হচ্ছে পুচি। ওরা দুইটা বিড়াল আছে ওদের বাসায়, দুইটাই মাশাআল্লাহ অনেক কিউট। আমি একবার নিয়ে আসছিলাম আমার বাসায় পালার জন্য, কিন্তু বিড়াল পালাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। এমনিতেই হচ্ছে আমার ঘুম হয় না, আর ওদেরকে খুব কেয়ার করতে হয়, ভালোভাবে যত্ন না নিলে ওরা খুব শৌখিন টাইপের হয়, ওদের খুব আদর করতে হয়, ভালোবাসতে হয়। তবে বিড়াল পালা অনেক ভালো। অনেক আপুর আমাকে কমেন্ট করতেন যে আপু তুমি বিড়াল পোষো, তাহলে দেখবা মন মানসিকতা ভালো লাগবে। তা আমি আর কি নিচ্ছিলাম, একদিন রেখে আর পালতে পাই নাই। তো যাই হোক, বৃষ্টির দিন এদিক দিয়ে মুড়ি মাখা খাচ্ছিলাম চানাচুর দিয়ে, তারপর অনেক রকমের ফল মিষ্টি নাস্তার আয়োজন করে ফেলে। কি বলবো, ভাইয়ের বউকে না বলে গেছি, আর বলে গেলে হচ্ছে ও এমনিতেই অনেক পাগলামি করে, অনেক কি করবে না করবে, আপু কি খাবে না খাবে, এই টেনশনে শেষ। তা আমি আর কি প্যারা দিতে চাই না। আর কয়েকদিন আগে হচ্ছে ভাইয়ের মেয়ে হয়েছে মাশাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমরা নাস্তা করতেছিলাম, গল্প করতেছিলাম। আর এই দিক দিয়ে এই যে পুচু, ওর নাম হচ্ছে পুচু, ওকে ডাকতেছিলাম আর বলতেছিলাম যে এবার তোমাকে হচ্ছে নিয়ে যাব, আর ও দূরে দূরে সরেছিল। তো ভরপুর খাওয়া দাওয়া, গল্প সল্প করা, এক জায়গায় হইলে অনেক গল্প হয়, কথা হয়, আনন্দ হয়, ভালোই লাগে গল্প করতে। যদিও আগে হচ্ছে নিজেকে একদম এক ঘরোয়া টাইপের করে রাখতাম, তো এখন আর কি সবার মধ্যে যাই, গল্প করি। আর বৃষ্টি উপভোগ করতে আমার ভীষণ রকমের ভালো লাগে। আর বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করলে কিন্তু দোয়া কবুল হয়। তো বৃষ্টির দিনে আপনারা সবাই চেষ্টা করবেন বৃষ্টির পানি হাতে নিয়ে মনের যত দুঃখ কষ্ট আছে আল্লাহর কাছে শেয়ার করার জন্য আর দোয়া করার জন্য। যাই হোক, আমরাও নাস্তা করতেছিলাম, আর এদিক দিয়ে ওদেরও হচ্ছে লাড্ডু দিতেছিলাম। ওরা সব রকমের খাবার খায়, কোনো খাবার ওদের নিষেধ নাই। আমরা যা খাচ্ছিলাম ওদেরও দিচ্ছিলাম। আর ওরা খুব আদরের। আমার ভাইয়ের বউ খুব আদর করে এই দুইটাকে হচ্ছে ছোট থেকে বড় করছে, নিজের সন্তানের মতো হচ্ছে আদর করে বড় করছে। আর এখন কি বলবো, এই দুইজনকে আমার অনেক ভাল লাগে, বাট আমি না ওদেরকে এনে খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারি না, ওদের অনেক যত্ন নিতে হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।